সিলেটবাসীর জন্য সুখবর, আর আপনাদের ঢাকা দৌড়াদৌড়ি করতে হবে না, চলে আসবেন একদম সোজা জেল রোডে আনন্দ টাওয়ারে লিফটের সাথে। এইখানে আমরা স্টুডেন্টদের জন্য সবসময় সার্ভিস দেওয়ার জন্য বসে আছি নিউরন এডুকেশন এডুকেয়ারে।
বড়ুয়া, নিউরন এডুকেয়ারের বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছি আমি। এবং নিউরন এডুকেয়ার গত 14 বছর ধরে সফলতার সাথে ইউকে থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশে, such as Australia, Canada, USA এবং ইউরোপের check Republic, Hungary, Finland, Denmark, Estonia, as well as অন্যান্য দেশগুলোতে আমরা স্টুডেন্ট ফাইল প্রসেস করে থাকি এবং সফলতার সাথে আমরা আমাদের ভিসাগুলো প্রসেস করে থাকি। আমরা আগামী প্রথম এবং দোসরা, পহেলা এবং দোসরা মেতে আমানুল্লাহ কনভেনশন হলে আমাদের যে এডুকেশন ফেয়ার হতে যাচ্ছে ফ্যাট ক্যাপ কর্তৃক, ওটাতে পার্টিসিপেট করতে যাচ্ছি, যেখানে আমাদের স্টল নাম্বার থাকবে 14। আমরা আপনাদের পার্টিসিপেশনের জন্য ওয়েট করব। আমাদের প্যাকেজে অনেক ধরনের ফ্যাসিলিটিস আমরা প্রোভাইড করছি আমাদের স্টুডেন্ট ভিসাতে যারা আমাদের থ্রুতে রেজিস্ট্রেশন করে। যদি আপনি আমাদের ফেয়ারে রেজিস্ট্রেশন করেন, তাহলে আমরা আপনাদেরকে আপনাদের যেটা এয়ার ফেয়ার আছে, এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করব। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি যে IELTS দিয়েছেন, যদি আপনি আমাদের থ্রুতে প্রসেস করে থাকেন, তাহলে IELTS এর যে রেজিস্ট্রেশন ফিটা আছে, after your visa we'll be providing you the entire cash back of your IELTS registration fee. So that's it. আমরা হোপফুলি ওয়েট করব আপনাদের পার্টিসিপেশনের জন্য এবং আমরা হোল টিম ঢাকা থেকে এবং সিলেট থেকে আপনাদের জন্য ফেয়ারে রেসপন্সিবল থাকবো আপনাদের এনকোয়ারিজগুলো সর্ট আউট করার জন্য। So I wish you best of luck and let's meet at the fair and let's have a talk. নিয়ে যদি আপনাদের কোনো এনকোয়ারি থেকে থাকে, যেমন আমরা কিভাবে অ্যাপ্লিকেশন করব, কিভাবে ডকুমেন্ট অ্যাসেসমেন্ট করব, অনেক ক্ষেত্রে দেখা যায় ইউরোপের কিছু দেশ যেমন সুইডেন, ডেনমার্ক এবং ফিনল্যান্ডেও রীতিমতো এখন ওরা ECTS conversion বা ক্রেডিট কনভার্সন নিয়ে একটা হিউজ একটা কনফিউশন রয়ে যায় স্টুডেন্টদের মাঝে। এবং তাছাড়া অ্যাপ্লিকেশন করা কোথায় করব, কিভাবে আমি রেসপন্সটা খুব দ্রুত পাবো, কোথায় অ্যাপ্লিকেশন ফি পে করব, কোন ব্যাংকের থ্রুতে আমি টিউশন ফি পে করব, অ্যাজ ওয়েল অ্যাজ কখন আমি TRP application submit করব বা কখন আমি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করব, এগুলো নিয়ে কিন্তু যথেষ্ট কনফিউশন রয়ে যায়। ওই ক্ষেত্রে আমরা নিউরন এডুকেয়ার আপনাদেরকে আমাদের ইভেন্টে বা আমাদের ফেয়ারে স্টল নাম্বার 14-এ আমরা আপনাদেরকে যত ধরনের এনকোয়ারি এবং কনফিউশনগুলো আছে, এগুলো আমরা আপনাদেরকে ক্লিয়ারলি প্রোভাইড করব। অ্যাজ ওয়েল অ্যাজ যখন SOP লেখার বিষয় আসে, তখন কিন্তু স্টুডেন্টের অ্যাডমিশনটা ডিপেন্ড করে SOP-র উপরে। ইন that case আমরা আপনাকে SOP সংক্রান্ত একটা নোট প্রোভাইড করে দিব, যেখানে আপনারা ইজিলি অ্যাপ্লিকেশন করতে পারবেন।
বাংলাদেশ এবং বাংলাদেশের পুরো বিজনেসটাই আমি দেখছি। তো আমরা আগামী 1 এবং 2 জুন আমানুল্লাহ কনভেনশন সেন্টারে আপনার স্টল নম্বর 14-তে ফ্যাড ক্যাব আয়োজিত আপনার স্টুডেন্ট ফেয়ার অ্যাটেন্ড করতে যাচ্ছি। আমরা মূলত 14 বছর ধরে মানে বিভিন্ন সুনামের সাথে বাংলাদেশে কাজ করে আসছি। আমরা মোটামুটি ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকেতে এবং ইউরোপের বেশিরভাগ দেশগুলোতেই স্টুডেন্ট প্রসেস করে থাকি। আমাদের হেড অফিস ইউকেতে অবস্থিত। ইউকেতে মোট আমাদের পাঁচটা অফিস রয়েছে। তো এই মেলা উপলক্ষে আমরা বেশ কিছু ছাড় অফার করছি স্টুডেন্টকে। যেমন আপনার IELTS ফুল ক্যাশব্যাক পাচ্ছেন আপনি। এর পাশাপাশি আপনারা আমাদের ফাইল ওপেনিং চার্জের ক্ষেত্রেও 50% একটা ডিসকাউন্ট আমরা অফার করছি স্টুডেন্টদেরকে। তো আশা করছি আপনারা এখানে মেলাতে এসে আমাদের 14 নম্বর স্টলে আসবেন এবং আপনাদের অফারগুলো বুঝে নেবেন আর কি।
সিলেটবাসীর জন্য সুখবর, আর আপনাদের ঢাকা দৌড়াদৌড়ি করতে হবে না, চলে আসবেন একদম সোজা জেল রোডে আনন্দ টাওয়ারে লিফটের সাথে। এইখানে আমরা স্টুডেন্টদের জন্য সবসময় সার্ভিস দেওয়ার জন্য বসে আছি ইউরন এডুকেশন এডুকেয়ারে। আমরা সারাক্ষণই যত্নবান স্টুডেন্টদের কিভাবে তাদের স্বপ্ন পূরণের জন্য আরেক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কতটুকু সার্ভিস দিতে পারি। আমাদের অন্তর থেকে, আমাদের প্রাণ থেকে আপনাদের যে সহযোগিতা করার জন্য আমাদের এই প্রতিষ্ঠান 4 বছর থেকে আমরা সিলেটে আছি। আবারও সিলেটবাসীকে জানিয়ে দিচ্ছি, আমরা আপনাদের একদম দ্বারপ্রান্তে চলে আসছি। আপনারা চলে আসবেন জেল রোডে। সব সময় অল টাইম আপনাদের জন্য আমাদের প্রতিষ্ঠান সার্ভিস দিয়ে যাবে এবং ক্যাপশনে থাকবে আমাদের নাম্বার, আপনারা চাইলে আমাদের নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।